আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো ভিডিও শুরুতে প্রথমে দেখতে পাচ্ছেন যে নামাজ হচ্ছে, তো এখন মোনাজাত হবে। তো মুরগির সকল মশলা দিয়ে আমি মুরগিটা কষাতে দিয়ে তারপর মোনাজাতে অংশগ্রহণ করব। আপনারা আমার সাথে থাকেন।
আয় আল্লাহ, যাদের মা বাবা এখন জীবিত আছেন সুস্থ হায়াতে তৈয়বা নসিব করেন। রব্বুল আলামিন মেহেরবানি করে মসজিদকে কবুল করে নেন। আয় আল্লাহ, মসজিদের সকল মুসল্লিয়ান ইকরামগণকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার মাটির নিচে যারা শায়িত রব্বুল আলামিন সকল কবরবাসীদের কবরের আযাবকে মাফ করে দেন। আয় আল্লাহ, সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নেন। অত্র এলাকার সকল ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করেন। যারা চাকরিজীবী চাকরির মধ্যে খায়ের বরকত দান করেন। আয় আল্লাহ, এমন এক মুহূর্তে হাত উত্তোলন করেছি আল্লাহ, যেই সময় নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর সহ আয় আল্লাহ আশপাশের অঞ্চলগুলো পানির নিচে ডুবে রয়েছে মালিক। আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চার লাশ, আয় আল্লাহ গর্ভবতী বোনের লাশ, আয় আল্লাহ মানুষের ঘরগুলো ডুবে থাকার কারণে মানুষজন বড় কষ্টের মধ্যে আছে আল্লাহ। আয় আল্লাহ, মেহরবানি করে আপনার কুদরত থেকে তাদের জন্য গায়েবী সাহায্য দান করেন। আয় আল্লাহ, এই বন্যা থেকে আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহরবানি করে তাদেরকে আল্লাহ মেহরবানি করে তাদের জন্য উত্তম ফয়সালা করে দেন। রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছেন, আমাদের মুসল্লি ছিলেন নজরুল ভাই মৃত্যুবরণ করেছেন। আয় আল্লাহ, তার কবরটাকে জান্নাতের সুউচ্চ মাকাম বানায় দেন। নাসির ভাই খুব অসুস্থ, মেহরবানি করে সুস্থতার নিয়ামত দান করেন। আমির হোসেন ভাই ক্যান্সারে আক্রান্ত, মেহরবানি জীবনের শেষবারের মতন শুয়ে দেওয়া হবে। আয় আল্লাহ, মৃত্যু সংবাদ শুনে আত্মীয় স্বজন কাপড়ের কাপড় ক্রয় করার জন্য চলে যাবে। একদল গরম পানির মধ্যে বড়ই পাতা দিয়া জ্বালাবে, মশারি টানাইয়া জীবনের শেষ গোসল দিয়া সাদা কাপড়ে মোড়াইয়া হে আল্লাহ খাটিয়ার মধ্যে রেখে দিবে মালিক। আয় আল্লাহ, সেই দিন কেউ আপন হবে না। তিনি বলেন, আয় আল্লাহ, সন্তান বলেন, বন্ধু বলেন, বাপ বলেন, মা বলেন, আয় আল্লাহ, সেই দিন একমাত্র আপনজন হলেন আপনি আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে ঈমান আমল নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নেন মালিক। অনেক বৃদ্ধ বাবাজিরা হাত উত্তোলন করেছেন, অসুস্থতা নিয়ে মসজিদে এসেছেন। আয় আল্লাহ, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, এই মহল্লার মধ্যে শান্তি দান করেন। আয় আল্লাহ, এই দেশের মধ্যে শান্তি দান করেন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে দেশ ও জাতিকে আল্লাহ আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন মেহেরবানি করে তামাম দুনিয়ার মুসলমানদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, সকলকে হেদায়েত দান করেন। রব্বুল আলামিন সকলকে পরিপূর্ণ সচ্ছলতা দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনার হাবিবের রওজা জীবনে বারংবার জিয়ারত করার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় আল্লাহ, এই মধুর সালাম নবীজির রওজার পাশে দাঁড়ায় আয় আল্লাহ পেশ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন যতদিন বাঁচিয়ে রাখবেন ঈমান আমল সঙ্গে নিয়ে মান সম্মানের সঙ্গে উত্তম রিজিক দিয়া সুস্থতার সঙ্গে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে শান্তি দান করেন। আয় আল্লাহ, আপনি বাচ্চাদেরকে কবুল করে নেন। রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করেন, ঈমান আমলওয়ালা জিন্দেগি যাপনের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নেন। আয় আল্লাহ, যখন মৃত্যু দেবেন মৌতের নিদান কালে জবানে জারি রেখে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলে আসলাম আবার রান্নার মধ্যে। রান্নাটা বসিয়ে দিয়ে দেখলেন তো মোনাজাতটা আমি ধারণ করেছি। আজকে আলিফ নামাজ পড়তে যায়নি, কারণ জুম্মার দিনে অনেক ভিড় থাকে মসজিদে। আর ওর বয়স হচ্ছে 5.5 বছর, এখনও তেমন কিছু বোঝে না, যদি হারায় যায় সেই কারণে একা ছাড়িনি। প্রতি জুম্মাতেই ও নামাজ পড়তে যায় ওর বড় আব্বার সাথে, ওর বাবার সাথে। আজকে বাসায় কেউই নেই, যার কারণে ও নামাজ পড়তে যায়নি। সকাল থেকে অনেক বায়না ধরতেছিল যে ও একা একা যাবে, তো আমি সাহস করে উঠতে পারিনি। এই এলাকাটা ওর জন্য নতুন, ও যদি হারিয়ে যায়, যার কারণে ওকে আর দিই নেই নামাজে আমি। তো এইখানে মোনাজাতটা ধরতে ধরতে আলু আর মশলা কষানো হয়ে গেছে, তারপর মাংসটা দিয়ে দিয়েছি। আসলে এইভাবে রাইস কুকার রান্না আমার কাছে খুব সহজ লাগে। আর যারা সিলিন্ডার গ্যাসে রান্না করেন তারা জানেন যে রাইস কুকারে রান্না করলে কত ভালো, সুন্দরভাবেই হয়ে যায়, মানে গ্যাসটা আসলে সাশ্রয় হয়, যার কারণে রাইস কুকারে রান্না করা। তো অনেকেই বলতে পারেন রাইস কুকারে আমি মশলা কষানোর সময় আলুটা দিয়ে দিয়েছি না কিভাবে করেছি। আমি প্রথমে এখানে আদা রসুন বাটা, জিরা বাটা এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ এবং গরম মশলা এবং সাথে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। আলুটা দেওয়ার কারণ হচ্ছে ব্রয়লার মুরগিটা আসলে অল্পতেই সেদ্ধ হয়ে যায়, মানে বেশি সময় লাগে না, আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, আলুটা সেদ্ধ হয় না মুরগির সাথে দিলে, যার কারণে আমি আগেই দিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংসের রান্নাটা আমার ফাইনাল লুক। ওই সকল মশলা কষিয়ে পরে আমি মাংস দিয়ে আবার কষিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি। তো রান্নাটা শেষ হতে না হতেই আলি বলছিল ওর অনেক ক্ষুধা লেগে গেছে। তো আমি অনেক পরে খেয়েছি, আমি খেতে খেতে 4টা বেজে গেছে। ঘরের সকল কাজ আমার একাই করতে হয়। তো ওকে আমি বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, আর জিজ্ঞেস করলাম যে রান্নাটা আসলে কেমন হয়েছে। তো খেয়ে বলল অনেক মজা হয়েছে। তো আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম বারবার, ও খাচ্ছে, কথাই বলতেছিল না, বলতেছে যে অনেক মজা হয়েছে। তো আলুটাও মশলার সাথে কষায় নেওয়ার পর খুবই ভালো হয়েছে, ভালোভাবে গলে গিয়েছে, রান্নাটাও অনেক মজা হয়েছে। আসলে আপনাদের ফ্লেভারটা যদি মোবাইলের মধ্যে দেওয়া যেত তাহলে বুঝতেন যে স্বাদটা আসলে কীরকম। ব্রয়লার মুরগি হয়েও অনেক স্বাদ লেগেছে। তো সন্ধ্যাবেলা চলে গেলাম একটু মিরপুর হোপ ইন্টারন্যাশনাল স্কুলের সামনে, সেখানে দেখলাম অনেক রকমের আচার ছিল। তো কিছু আচার খেলাম, তারপর আর একটু ভিডিও ধারণ করে নিলাম। আচারগুলো অনেক মজা ছিল। তারপরে একটু মার্কেটে ঘোরাঘুরি করলাম, হোপ মার্কেটের এখানে অনেক কম মূল্যে, অনেক সাশ্রয়ী মূল্যে জিনিস পাওয়া যায় আসলে স্টুডেন্ট বাজেটে। তো এখানে সব সময় অনেক ভিড় থাকে, মানুষজন কেনাকাটা করে, সব সময় ভিড় থাকে। আপনি যখনই যাবেন এখানে ভিড় লেগেই থাকবে, মানুষ প্রচুর পরিমাণে এখান থেকে কেনাকাটা করে। আর এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, সব জিনিসই পাওয়া যায়। তো আপনারা যারা মিরপুর হোপ মার্কেটে কখনো আসেন নাই, ভিজিট করবেন এই জায়গাটা। অনেক ব্লগাররাই এইখানে এসে ব্লগ করে এবং এইখানকার সম্পর্কে ধারণা দেয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।